আসসালামু আলাইকুম খামারি ভাই বোন। আসলে যারা ডিম পাড়া রানিং ফাউমি মুরগি চান, আসলে ডিমের জন্য তৈরি করতে চান, অনেকে আসলে কষ্ট হয়, মানুষ পারে না ডিম পর্যন্ত নিতে, তা তাদের জন্য আজকে বড় উপকারে আসবে। কেননা ডিম পাড়া রানিং মাত্র পঞ্চাশ পিস মুরগি বিক্রি করব, আর বাকিগুলো আমার থাকবে। এখন আমার জায়গার সংকটন আসলে খুবই, তো ওই পাশে আমার টাইগার মুরগি আছে, এই কারণে আসলে পারতেছি না। বিশেষ করে অল্প কিছু মুরগি বিক্রি করব, এখান থেকে ব্যাপক মুরগি আছে। তো যারা আসলে নেবেন অবশ্যই দুই চার পাঁচ দশ পিস হইলে এসে নিয়ে যাইতে হবে। আর একজন যদি বিশ তিরিশ পঞ্চাশ পিস নেয় তাহলে আসলে তারে পাঠাই দেওয়া যাবে, সে চাইলে এসে নিয়ে যাইতে পারে, কোনো সমস্যা নেই। আর প্রাইস আটশো টাকা করেই, তো এখানে পঞ্চাশ টাকা ছাড় দেওয়া যাবে, সর্বোচ্চ সাড়ে সাতশো টাকা করে। আসলে অনেকে বলে ভাই রেট বললেন না, রেট বললেন না, তো বলে দিলাম। এমনও সময় গেছে আসলে এক হাজার টাকা একটা মুরগি বলছে, তারপরে আমি দেই নাই। তো ইনশাল্লাহ ব্যাপক মুরগি আছে এখানে, আপনারা চাইলে নিতে পারেন। খুব সুস্থ সফল মুরগি, ডিমের জন্য খুব ভালো হবে, দীর্ঘ সময় আরও ডিম দিবে, সমস্যা নেই। আসলে যারা দুই চার পাঁচ পিস, আমার মনে হয় যদি পাঁচ পিস একটা একটা ফ্যামিলিতে থাকে এই ফার্মি মুরগি, তার আর ডিম কিনে খাইতে হবে না। আর যারা আসলে পালন করতে চায়, এখান থেকে আমি কিন্তু সর্বপ্রথম মাত্র আঠাশটা ডিম দিয়ে শুরু করে কিন্তু আজকে এই খামার, আজকে আমার মুরগি সাতাশশো মুরগি মাত্র বিশটা আঠাশটা ডিম দিয়ে শুরু করে। আপনি যদি দশটা পনেরোটা মুরগি দিয়ে শুরু করেন, দেশি যদি দুই চারটে মুরগি থাকে, আপনি কুচে বসে আস্তে আস্তে আপনিও বাড়াইতে পারেন, কি ছোট্ট একটা ম্যানুয়াল ইনকিউবেটর আপনি কিনতে পারেন, ব্যাপকভাবে আপনিও কিন্তু শুরু করতে পারবেন ইনশাল্লাহ, আশাবাদী। তো চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনাদের লাগে। আর এছাড়াও কিন্তু আছে আমার কাছে দুই মাসের ফার্মি মুরগি, একটু কম আছে, দেড় মাস, এক মাস এবং এক সপ্তাহ পনেরো দিন, যার যেমন বাচ্চা লাগে, অথবা বীজ ডিম সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হইতেছে গাড়ির মাধ্যমে। আর যদি সে দুইশো তিনশো পিস নেয়, অবশ্যই দায়িত্ব সহকারে সততার সঙ্গে পৌঁছে দেবো তার একদম বাড়িতে। তারপরে সে টাকা পেমেন্ট করবে, তা শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে, সে চাইলে এসে নিয়ে যাইতে পারে। সারা বাংলাদেশে এইভাবে হোম ডেলিভারি করা হইতেছে। এবং কি বীজ ডিম, যারা আসলে ইনকিউবেটর আছে, যাদের খামার আছে, যে ইনকিউবেটর আছে, তারা যদি ডিম নেয় তাও নিতে পারবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।